আজকে আমি বানাবো ভোলা মাছের মুচমুচে ফিশ ফিঙ্গার। আমি এখানে চারটে বড় বড় সাইজের ভোলা মাছ নিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে তাতে সামান্য নুন হলুদ দিয়ে আমি ভোলা মাছগুলোকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। সিদ্ধ করতে দিয়ে দিয়ে আমি এবার শিলেতে আদা রসুনগুলোকে ভালো করে বেটে নেব। বাটা হয়ে গেলে আমি আগে থাকতে আলুগুলোকে সিদ্ধ করে রেখেছি, সেই আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেলে দেখুন বন্ধুরা মাছটা কেমন সিদ্ধ হয়ে গেছে। এই সিদ্ধ মাছগুলোকে আমি ভালো করে কাঁটাগুলোকে বেছে নেব। এইভাবে বাছা হয়ে গেলে একটা কড়াইতে কিছুটা পরিমাণ সরিষার তেল দেব, তাতে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলা কষে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন আমি বেছে রাখা মাছগুলোকে দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কষা হয়ে গেলে ম্যাশ করা আলুগুলো দিয়েও ভালো করে আমি কষিয়ে নেব। এইভাবে আমি ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে ওপর থেকে ধনিয়া পাতা কুচি আর গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নিলেই আমাদের পুরটা একেবারে রেডি। আমি পুরটা একটা পাত্রে ঢেলে আমি ঠান্ডা হতে দেব। এবার একটা আমি ব্যাটার বানিয়ে নেব। একটা ডিম ফাটিয়ে তাতে সামান্য নুন দিয়ে ভালো করে ফেটিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এবার আমি পুরটা দিয়ে হাতের তালুর সাহায্যে আমি লম্বা লম্বা শেপ করে নেব, যে যেমন শেপ করতে পারেন বন্ধুরা। এবারে সেই ডিমেতে চুবিয়ে আর ব্রেডক্রামসে দিয়ে আমি কোট করে নেব। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। বানানো হয়ে গেলে একটা কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে তাতে ফিশ ফিঙ্গারগুলো দিয়ে আমি এক এক করে ফিশ ফিঙ্গারগুলোকে লাল লাল করে ভেজে নেব। এইভাবে ভেজে নিলেই আমাদের ফিশ ফিঙ্গার একেবারে রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব Dui Ja Rannaghar. পরের ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।